সরলাকে মিথ্যা দিয়ে গ্রাম থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিল গ্রামবাসী এবং সুজন। একদিন আফসোস করতে থাকবে তারা সবাই সরলাকে দেখে। আপনাদেরকে জানাই স্বাগতম অবুঝ বউ নাটকের আরেকটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওতে ইতিমধ্যে সবাই অনেক আশা আক্ষেপ নিয়ে বসে আছেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে তা আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। ইতিমধ্যে সরলাকে মিথ্যা দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সরলা শহরে চলে গিয়েছে। খুব শীঘ্র দেখা যাবে সরলা চাকরি করবে এবং পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাবে। একদিন সরকারি অনেক বড় কর্মকর্তা হয়ে যাবে। একদিন সুজন আফসোস করতে থাকবে এই সরলাকে দেখে। আসলে অহংকার হচ্ছে পতনের মূল, অহংকার করলে একদিন একদিন পতন হবে। আর অন্যদিকে ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা হয়তো আজ আছে কাল নেই। আর কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আসলে সরলা হচ্ছে একজন এতিম মেয়ে, তার মা বাবা কেউ বেঁচে নেই। ইতিমধ্যে সরলার সাথে যে ব্যবহার করেছে সুজন এবং সুজনের পরিবার তা মোটেও কাম্য নয়। ইতিমধ্যে সরলা নিজেকে পরিবর্তন করার জন্য লড়াই করে যাচ্ছে। খুব শীঘ্রই দেখা যাবে সরলা একজন সরকারি বড় ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে সরলা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং সরকারি একজন ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পাবে তাদের উপজেলার মধ্যে। এবার আসল খেলা শুরু হবে। বন্ধুরা বন্ধুরা এবার অবুঝ বউ নাটকের নতুন মোড ঘুরতে চলেছে। এবার আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, আপনাদেরকে এখন বলে দিই অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিও কবে আসবে। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি। আপনারা কে কে অবুঝ বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। অবুঝ বউ নাটক যদি আর কখনো না দেখতে পান আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র এক হাজারটি। সবাই ছোট্ট তাই রেফার করে দিন। আর বন্ধুরা, অবুঝ বউ নাটকের পরবর্তী ভিডিও সাত নম্বর এবং আট নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা অবুঝ বউ নাটকের পরবর্তী ভিডিওগুলো আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।